আজকাল দেশের অবস্থা নিয়ে ভাবলেই মনটা ভারী হয়ে যায়। চারদিকে শুধু সমস্যার কথা, দাম বাড়ছে, চাকরি কম, মানুষ হতাশ।
আপনার অনুভূতিটা বুঝতে পারছি। আমিও একজন সরকারি কর্মচারী হিসেবে ভেতর থেকে অনেক চাপ অনুভব করি। তবে সব দিক একেবারে অন্ধকার এমনও নয়।
অন্ধকার নয় মানি, কিন্তু সাধারণ মানুষ তো স্বস্তি পাচ্ছে না। বাজারে গেলেই বোঝা যায়, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হাতের নাগালের বাইরে।
মূল্যস্ফীতি সত্যিই বড় সমস্যা। সরকার ভর্তুকি, ওএমএস, সামাজিক নিরাপত্তা কর্মসূচির মাধ্যমে নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু ফল পেতে সময় লাগে।
সময় লাগে ঠিকই, কিন্তু মানুষের আস্থা কমে যাচ্ছে। নীতির কথা বলা হয়, বাস্তবে বাস্তবায়ন কম।
বাস্তবায়নই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নীতির পাশাপাশি প্রশাসনিক স্বচ্ছতা ও জবাবদিহি দরকার। আমরাও চাই কাজটা ঠিকভাবে হোক।
শিক্ষা আর কর্মসংস্থান নিয়েও দুশ্চিন্তা আছে। শিক্ষিত তরুণরা চাকরি পাচ্ছে না, দক্ষতার ঘাটতিও চোখে পড়ে।
ঠিক বলেছেন। এখন ডিগ্রির চেয়ে দক্ষতা বেশি জরুরি। স্কিল ডেভেলপমেন্টে জোর দেওয়া হচ্ছে। তবে পরিবার ও শিক্ষার্থীদের মানসিকতাও বদলাতে হবে।
দুর্নীতির কথাও এড়ানো যায় না। ছোট কাজেও মানুষ ভোগান্তিতে পড়ে।
দুর্নীতি বাস্তব সমস্যা। তবে ডিজিটাল সেবায় অনেক জায়গায় স্বচ্ছতা এসেছে।
তাহলে সমাধানটা কোথায়?
সমাধান একক নয়। সরকার, প্রশাসন ও নাগরিক সবাইকে দায়িত্ব নিতে হবে। নাগরিক সচেতনতা, আইন মানা আর সততার সঙ্গে কাজ সবই জরুরি। গঠনমূলক সমালোচনাই পরিবর্তন আনে। হতাশ না হয়ে সবাই নিজের জায়গা থেকে সঠিক কাজ করলে দেশ এগোবে।
আশা করি কথাগুলো কাজেও দেখা যায়।
সেই চেষ্টাই আমাদের সবার। দেশটা আমাদের, ভালো মন্দের দায়িত্বও আমাদের।